রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। Pinky simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে কাকার অধিবাসের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো, এটা হলো আমার দু নম্বর কাকা। এই যে আমার হাতে ফলের ঝুড়িটা ধরালো, তোমরা কে কে বলতে পারবে এই ফলটার নাম অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কে বলো তো? এটা আমার সেই কাকা যার কালকে বিয়ে। তো আজকে কিন্তু খুব বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো আর পুরো এনজয় করো, ঠিক আছে?
তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত কামা, তাই তো কাছে এলাম আবার। বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তুলে নিয়ে যাব যখন।
নাচ করতে করতে হঠাৎ করে গানটাই বন্ধ হয়ে গেল। আচ্ছা যাই হোক, তো দেখো এদিকে মা কাকিরা সবাই মিলে বসে পানখিলির নিয়মটা করে নিচ্ছে।
হাজির হো।
তো এখন দেখো সবাই মিলে চলে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে, কারণ কালকে তো জল ভরতে যাব, তাই না?
বাঙালি বিয়ে মানেই হলো ধামাইল নাচ। ধামাইল না হলে কি আর বাঙালি বিয়ের কোনো ফুর্তি আছে বলো তো? তো দেখো এখন রাত্র বাজে একটা, তবু আমাদের ফুর্তি চলছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। আব তোমাদের সবাইকে রাধে রাধে।
আর কুঞ্জুরিটা দাও রে, কুঞ্জুরিটা।